বন্ধুর প্রেমিকা নকল করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। জি, এবার বন্ধুর প্রেমিকা নকল করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। জানা গেছে, বন্ধুর প্রেমিকা পড়াশোনার নামে অষ্টরম্ভা, কয়ের পদে বদেয়ার মতো তার যোগ্যতা নেই। এসএসসিতে টেনে টুনে কোনো রকম পাশ করায় এবার এইচএসসি পরীক্ষা দিতে গেছে। সারা বছর ক্লাস ফাঁকি দিয়ে পার্কের চিপায়, রেস্টুরেন্টের চিপায় গিয়ে বন্ধুর সাথে ইটিশ পিটিশ 420 করেছে। মাথার মধ্যে ব্রেনের পরিবর্তে যা আছে সব গু। 100 বার একটা প্রশ্ন পড়লেও সেটাকে মুখস্থ করার মতো যোগ্যতা তার নেই। আর তাই তো এবার এইচএসসি পরীক্ষায় বন্ধুর গার্লফ্রেন্ড সারা রাত পড়াশোনার বদলে জামা পাজামার ভেতরে নকল করে ভরিয়ে ফেলেছে। কিন্তু বন্ধুর প্রেমিকা নকল নিয়ে গেলেও পরীক্ষার খাতায় সে নকল থেকে লিখতে পারেনি, কেননা বন্ধুর গার্লফ্রেন্ড পরীক্ষার হলে নকল নিয়ে হাতে নাতে ধরা খেয়ে গেছে। অতঃপর এক্সাম হলে থাকা শিক্ষক বন্ধুর গার্লফ্রেন্ডকে কানে ধরে পরীক্ষার হল থেকে বের করে দেয়। বন্ধুর গার্লফ্রেন্ডের এমন কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সাদিয়ার ফেলটুস বয়ফ্রেন্ডের রিপোর্টে। বন্ধুর প্রেমিকা পড়াশোনার নামে অষ্টরম্ভা। বোম মারলে বোম ফিরে আসবে, কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ডের মুখ থেকে একটা শব্দ পড়া বের হবে না। ছোটবেলা থেকে নকল করতে করতে বড় হয়েছে, কোন রকম ভাবে টেনে টুনে 10 পাশ করেছে। অতঃপর ভর্তি হয়েছিল ইন্টারে। ইন্টারে ওঠার কদিন পরে বন্ধুর সাথে প্রেমে জড়িয়ে যায়। বন্ধুর সাথে প্রেমে জড়ানোর পর থেকে বন্ধুর গার্লফ্রেন্ড এখন অবধি মোট 3 দিন ক্লাস করেছে। আর বাকি সব সময় ক্লাস ফাঁকি দিয়ে তারা পার্কের চিপায়, রেস্টুরেন্টের চিপায় কিংবা অলিগলিতে গিয়ে চিপা চাপাতে ঢুকে বন্ধুর সাথে ইটিশ পিটিশ 420 করে বেড়াতো। শিক্ষকরা একদিনও তাকে ক্লাসে পায়নি। ক্লাসে কি পড়া দিত এবং কি পড়া নিত এ সম্পর্কে বন্ধুর গার্লফ্রেন্ডের কোনো খবরই ছিল না। ইতিপূর্বে ক্লাসে না আসার জন্য বন্ধুর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বন্ধুকে অনেক মারধর করেছে, কিন্তু তবুও বন্ধুর গার্লফ্রেন্ড এতটাই বেলাজা যে মার খাওয়ার পরে বন্ধুর সাথে প্রতিদিন ক্লাস ফাঁকি দিয়ে দেখা করতে যেত। ক্লাস ফাঁকি দিয়ে যত সব চিপা চাপা ঝোপঝাড় এগুলোতে গিয়ে দেখা করত। প্রতিদিন রাতে পড়াশোনার বদলে রাত জেগে বন্ধুর সাথে কথা বলতো। ইভেন পরীক্ষার দুদিন আগের রাতেও বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুর সাথে রাত জেগে কথা বলেছে। পড়াশোনা বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে যেন বিলাসিতা মাত্র, করলে করলো, না করলে নাই, এমন একটা বিষয়। এদিকে আজ ছিল বন্ধুর গার্লফ্রেন্ডের পরীক্ষা, কিন্তু গতকাল রাতে বন্ধুর গার্লফ্রেন্ড পড়াশোনার বদলে যা করেছে তা শুনলে আপনার মাথার উপর কপাল উঠে যাবে। পরদিন বন্ধুর গার্লফ্রেন্ডের পরীক্ষা হলেও সে সারা রাত ভরে পড়াশোনার বদলে খাতার মধ্যে নকল লিখেছিল। তারপর সেই নকল জামা কাপড়ের মধ্যে করে নিয়ে গেছে পরীক্ষার হলে। পরীক্ষার হলে যখনই বন্ধুর গার্লফ্রেন্ড নকল বের করেছিল, অমনি দূর থেকে দেখে ফেলেছিল শিক্ষক। অতঃপর হলে থাকা শিক্ষক বন্ধুর গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গিয়ে কানে ধরিয়ে উঠবস করিয়েছিল। অতঃপর কানে ধরিয়েই হল থেকে বের করে দেয় বন্ধুর গার্লফ্রেন্ডকে। এই গার্লফ্রেন্ডটি আসলে আপনার কোন বন্ধুর হতে পারে, তাকে দয়া করে এই ভিডিওতে মেনশন করুন। রিপোর্টার সাদিয়ার ফেলটুস বয়ফ্রেন্ড ফ্রম NEWS VAIYA। বন্ধুর প্রেমিকা নকল করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। জি, এবার বন্ধুর প্রেমিকা নকল করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। জানা গেছে, বন্ধুর প্রেমিকা পড়াশোনার নামে অষ্টরম্ভা, কয়ের পদে বদেয়ার মতো তার যোগ্যতা নেই। এসএসসিতে টেনে টুনে কোনো রকম পাশ করায় এবার এইচএসসি পরীক্ষা দিতে গেছে। সারা বছর ক্লাস ফাঁকি দিয়ে পার্কের চিপায়, রেস্টুরেন্টের চিপায় গিয়ে বন্ধুর সাথে ইটিশ পিটিশ 420 করেছে। মাথার মধ্যে ব্রেনের পরিবর্তে যা আছে সব গু।
100 বার একটা প্রশ্ন পড়লেও সেটাকে মুখস্থ করার মতো যোগ্যতা তার নেই। আর তাই তো এবার এইচএসসি পরীক্ষায় বন্ধুর গার্লফ্রেন্ড সারা রাত পড়াশোনার বদলে জামা পাজামার ভেতরে নকল করে ভরিয়ে ফেলেছে। কিন্তু বন্ধুর প্রেমিকা নকল নিয়ে গেলেও পরীক্ষার খাতায় সে নকল থেকে লিখতে পারেনি, কেননা বন্ধুর গার্লফ্রেন্ড পরীক্ষার হলে নকল নিয়ে হাতে নাতে ধরা খেয়ে গেছে। অতঃপর এক্সাম হলে থাকা শিক্ষক বন্ধুর গার্লফ্রেন্ডকে কানে ধরে পরীক্ষার হল থেকে বের করে দেয়। বন্ধুর গার্লফ্রেন্ডের এমন কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সাদিয়ার ফেলটুস বয়ফ্রেন্ডের রিপোর্টে। বন্ধুর প্রেমিকা পড়াশোনার নামে অস্ত্ররম্ভা। বোম মারলে বোম ফিরে আসবে, কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ডের মুখ থেকে একটা শব্দও পড়া বের হবে না। ছোটবেলা থেকে নকল করতে করতে বড় হয়েছে, কোন রকমভাবে টেনে টুনে 10 পাশ করেছে। অতঃপর ভর্তি হয়েছিল ইন্টারে। ইন্টারে ওঠার কদিন পরে বন্ধুর সাথে প্রেমে জড়িয়ে যায়। বন্ধুর সাথে প্রেমে জড়ানোর পর থেকে বন্ধুর গার্লফ্রেন্ড এখন অবধি মোট 3 দিন ক্লাস করেছে। আর বাকি সব সময় ক্লাস ফাঁকি দিয়ে তারা পার্কের চিপায়, রেস্টুরেন্টের চিপায় কিংবা অলিগলিতে গিয়ে চিপা চাপাতে ঢুকে বন্ধুর সাথে ইটিস পিটিস 420 করে বেড়াতো। শিক্ষকরা একদিনও তাকে ক্লাসে পায়নি। ক্লাসে কি পড়া দিত এবং কি পড়া নিত এ সম্পর্কে বন্ধুর গার্লফ্রেন্ডের কোনো খবরই ছিল না। ইতিপূর্বে ক্লাসে না আসার জন্য বন্ধুর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বন্ধুকে অনেক মারধর করেছে, কিন্তু তবুও বন্ধুর গার্লফ্রেন্ড এতটাই বেলাজা যে মার খাওয়ার পরে বন্ধুর সাথে প্রতিদিন ক্লাস ফাঁকি দিয়ে দেখা করতে যেত। ক্লাস ফাঁকি দিয়ে যত সব চিপা চাপা ঝোপঝাড় এগুলোতে গিয়ে দেখা করত। প্রতিদিন রাতে পড়াশোনার বদলে রাত জেগে বন্ধুর সাথে কথা বলতো। ইভেন পরীক্ষার দুদিন আগের রাতেও বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুর সাথে রাত জেগে কথা বলেছে। পড়াশোনা বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে যেন বিলাসিতা মাত্র, করলে করলো, না করলে নাই, এমন একটা বিষয়। এদিকে আজ ছিল বন্ধুর গার্লফ্রেন্ডের পরীক্ষা, কিন্তু গতকাল রাতে বন্ধুর গার্লফ্রেন্ড পড়াশোনার বদলে যা করেছে তা শুনলে আপনার মাথার উপর কপাল উঠে যাবে। পরদিন বন্ধুর গার্লফ্রেন্ডের পরীক্ষা হলেও সে সারা রাত ভরে পড়াশোনার বদলে খাতার মধ্যে নকল লিখেছিল। তারপর সেই নকল জামা কাপড়ের মধ্যে করে নিয়ে গেছে পরীক্ষার হলে। পরীক্ষার হলে যখনই বন্ধুর গার্লফ্রেন্ড নকল বের করেছিল, অমনি দূর থেকে দেখে ফেলেছিল শিক্ষক। অতঃপর হলে থাকা শিক্ষক বন্ধুর গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গিয়ে কানে ধরিয়ে উঠবস করিয়েছিল। অতঃপর কানে ধরিয়েই হল থেকে বের করে দেয় বন্ধুর গার্লফ্রেন্ডকে। এই গার্লফ্রেন্ডটি আসলে আপনার কোন বন্ধুর হতে পারে, তাকে দয়া করে এই ভিডিওতে মেনশন করুন। রিপোর্টার সাদিয়ার ফেলটুস বয়ফ্রেন্ড ফ্রম NEWS VAIYA।